হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো দেখো, আজকে একটা নতুন সেলাই ভিডিও নিয়ে এসেছি। তো আমি সবুজ সুতো দিয়ে কিন্তু সবুজ উল দিয়ে কিন্তু প্রথমে একটা ঘর তুললাম, তার তার পাশে আমি কিন্তু তিনটে ঘর তুললাম এবং তিনটে ঘরের নিচে সমানভাবে আমি আরও তিনটে ঘর তুললাম এবং মাঝখানে ওপরটার মতন একটা ঘর তুললাম। এবং এই যে একটা ঘর তুললাম, তার পাশে এক ঘর দু ঘর বাদ দিয়ে দুটো ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরটা আমি এইভাবে তুললাম এবং তিন নম্বর ঘরে এরকম ফোর তুললাম একটা, এবং তার উপরের দিকে দুটো ঘর ছেড়ে তিন নম্বর ঘরে একটা, তারপরে তিনটে, আবার তিনটে, তারপরে আবার একটা। দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে, তিনটে, তার উপরে আবার তিনটে, তারপর আবার একটা। এইবার মাঝ বরাবর আমি আবার চলে এলাম, আবার কিন্তু পাশাপাশি দুটো ঘর আমি গুনে, এখানে একটু ভুল হয়েছিল, তো দেখো তিন নম্বর ঘরে আমি আবারও একটা ফোর তুললাম। এবার আবার তিনটে করে দুটো লাইন, তিনটে ঘর করে দুটো লাইন করব, তারপর আবার একটা লাইন। এখানেও তাই হবে, এখানেও সমানভাবে হবে। আমি চার কোনায় যে ডিজাইনটা হবে মাঝে মাঝে মাঝখান বরাবর, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, এটা তো তোমরা বুঝতে বুঝতেই পারলে। খুবই সহজ আছে ডিজাইনটা। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অনেক ভিডিও আছে সেলাই ভিডিও, তোমরা দেখতে পারো গিয়ে আমার চ্যানেলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন সেলাই ভিডিও তোমরা দেখতে পাবে।
তো দেখো এই কোনারটা কিন্তু আমি করে নিয়েছি। এবার যে এই মাঝখানের যে ঘরটা তার তার উপরের দিকে পাশাপাশি দুটো ঘর এবং তার উপরে আরও কিন্তু তিনটে ঘর তুললাম। বাঁদিকে একটা ঘর বেশি হবে, তার তার মানে নিচে দুটো, তার উপরে বরাবর দুটো এবং বাঁদিকে একটা ঘর বেশি, এবং বাঁদিক বরাবর উপরের দিকে আরও দুটো ঘর তুলতে হবে এবং ডান দিকে একটা ঘর ফাঁকা, এবং অবশেষে কোনায় কিন্তু একটা ঘর, অবশেষে কোনাকুনি কিন্তু একটাই ঘর তুলতে হবে। তো দেখো মাঝের যে অংশটা তার পাশে দুটো ফোর এবং তার উপরে তিনটে, তার উপরে দুটো এবং তার উপরে একটা। এই যে দেখো দুটো, এবার হলো তিনটে, একটা।